ও বিয়াদব ও স্ট্রিক্টলি বিয়াদব ওরা আমাদের গেস্ট আর্জেন্টিনা যারা আসছে ওরা আমাদের গেস্ট ওদের আমাকে সম্মান করতেই বল ওরা ভুল করতে পারে আমরা ভুল করতে পারি না আর্জেন্টিনা গতবারের বিশ্ব চ্যাম্পিয়ন পরের পরের বড় আমরা যাই করি কেন গতবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তাদের একটা পার্সোনালিটি আছে বা ইগো আছে থাকি পারে তো আপনি ছেলেটাকে পরে পয়রা যাওয়ার পরে তার পাশার মধ্যে একটা লাগতে দিচ্ছেন এরপরে যখন সুযোগ পাইছেন আরেকজন আছে এরপরে কিন্তু ঘুষি দিছেন সারা দুনিয়া দেখতেছে এটা তিন নাম্বার জার্সি বাংলাদেশের আপনি খুব বাজে কাজ করছেন আপনি আর্জেন্টিনাকে তো লাত্তি মারেন নাই আর্জেন্টিনা প্লেয়ার না যারা আর্জেন্টিনা সাপোর্টার আছে বাংলাদেশ বা যারা আর্জেন্টিনা দেশটাকে পছন্দ করে তাদের উপরে আপনি মনে করেন যে লাতি মারছেন আমরা বাংলাদেশের ইমেজ আপনি ছোট করছেন খুবই বাজে কাজ করছেন আপনি আপনি যত ভালো প্লেয়ারই হোক না কেন আপনার খুব জিদ রাখ বলের উপরে হওয়া উচিত ছিল এই প্লেয়ারের উপর না এটা আপনি পুরো বাংলাদেশের ইমেজটাকে নষ্ট করে দিয়েছেন ফুটবলে আমাদের র্যাঙ্কিং জানেন কোথায় আমাদেরকে গনার মতো টাইম নেই হ্যাঁ আমরা হালি একটাই আছি আমরা ফুটবল নিয়ে নাচানাচি করতে পারি কিন্তু ইন্টারন্যাশনালি আমাদের কোথাও কোনো একটা চেয়ার নাই বসার